হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল। আজকের পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। গোপুসোনা সেবা করছে লাড্ডু, সে নাড়ু বানানো হয়েছে, সে নাড়ু সেবা হচ্ছে। শুভ সকাল। এটা কিন্তু সকালকার ভিডিও, সকাল থেকেই শুরু হচ্ছে। এটা লক্ষ্মী পুজোর ভিডিও। লক্ষ্মী পুজোর দিন আমি কি কি করলাম, আমার গোপুসোনাকে লাড়ু বানিয়ে গোপুসোনাকে সেবা দিলাম। লাড়ু বানাতে গেলে তো নারকেল লাগবে, তাই নারকেল নিয়ে আসা হয়েছে বাজার থেকে। চারটে নারকেল আনা হয়েছিল, এই চারটে নারকেলকে আমি কুড়ে নিয়েছি। কুড়ে নিয়ে চারটে নারকেলকে হাফ করেছি আমি গুড়ের নাড়ু। এই দেখো গুড়ের নাড়ু, এটা চিনির নাড়ু বসিয়ে দিয়েছি। এটা চিনি দিয়ে চিনির নাড়ু হচ্ছে। গোপুসোনারও সেবা হবে, আমার লক্ষ্মী পুজোও হবে। লক্ষ্মী পুজোর জন্যে আমি তিলের নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, খই, মুরকি সব বানানো হয়। বানিয়ে লক্ষ্মী পুজোকে লক্ষ্মী পুজো হয়, আমার গোপুসোনারও সেবা হয়। এটা হচ্ছে চিনির নাড়ু। চিনির নাড়ুগুলো গোল গোল করে আমি হাতে করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। নাড়ুগুলো একটু গরম গরম থাকতেই পাকাতে হয়, তাই আমি পাকিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে না দেখতে? আর এটা হচ্ছে গুড়ের নাড়ু। গুড় দিয়ে নারকেলকে আমি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে কড়াই কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি, দিয়ে বসিয়ে দিচ্ছি। এই দেখেন কেমন ফুটছে, দেখেন টকবক টকবক করে। এটা গুড়ের নাড়ু হচ্ছে। আমার গোপুসোনারও সেবা দেওয়া হবে। গুড়ের নাড়ুটা একটু ঠান্ডা হলে পাকাতে হবে। আমি কিন্তু সব কিছুই সকাল থেকে একদম নিজে হাতে আয়োজন করি, টুকটুক করে বানাই, বানিয়ে বানিয়ে সব রেখে দিই। তারপরে ঠাকুরমশাই আসে, তখন ঠাকুরমশাই পুজো বসে, পুজোতে বসে। আমার এই যে নাড়ুগুলো সব বানানো হয়ে গেছে। হ্যাঁ, খুব এটা কিন্তু গুড়ের নাড়ু, খুব সুন্দর লাগছে গুড়ের নাড়ু, চিনির নাড়ু। আমার গোপুসোনাকেও ওই জন্য সেবাটা দিয়েছি। গোপুসোনাকে সেবা দেওয়ার পরে তারপরে স্নান টান করিয়ে হুম গোপুসোনাকে লক্ষ্মী ঠাকুরের কাছে পাশে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে গোপুসোনারও এ আমার মা লক্ষ্মী নারায়ণ আমার একসঙ্গেই থাকে। আমার মানে একটা একটা করে অনেকে নেয় তো, আমার কিন্তু একসঙ্গেই একই পাটেই দুজনেই। হুম এই যে আমি গঙ্গা জল দিয়ে স্নান করে দিচ্ছি, তুলসী পত্র দিয়ে ফুল দিয়ে আমার খুব সুন্দর করে আমি স্নান করে দিলাম। ওং ভগবত বাসুদেবায় নমঃ, ওং ভগবত বাসুদেবায় নমঃ, ওং ভগবত বাসুদেবায় নমঃ বলে আমি নারায়ণকে চান করে দিলাম। আর মা লক্ষ্মীকে ওং মা লক্ষ্মী নমঃ, ওং মা লক্ষ্মী নমঃ, ওং মা লক্ষ্মী নমঃ বলে স্নান করে দিলাম। এই দেখেন আমার গোপুসোনারও স্নান হয়ে গেছে। গোপুসোনাকে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। হুম, সব কিছু ফুল চন্দন তুলসীপত্র দিয়ে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। এ দেখেন আমার ঠাকুরমশাই চলে এসছে। ঠাকুরমশাই আমার পুজোতে বসে পড়েছে। এবার পুজো শুরু হবে। আমার গোপুসোনা, গোপুসোনাকে দেখিয়ে দিলাম, আমার ঠাকুরকে দেখিয়ে দিলাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
চয়নাবি কর্ণে ওম হিং ফট্টা নমো বিষ্ণু নম খড়গ সুলোচন গজেন্দ্র বদনম লম্বোদরম প্রসন্নম দন্তঘাত বিদারী রুধির সিন্দুর সভাকরম বন্দে শৈলসুত গণপতি সিদ্ধিদাতা ওম গাং গণেশায় বিষ্ণু ওম গাং গণেশায় নম। একদন্ত লম্বকার বদনম দেবং হেতুমি প্রণামি ওম গাং গণেশায় নম। কর্তস্মিন গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক সায়র বাহন পরিবার সহিত বিষ্ণু দেবতা পূজা কর্বান্নং করিষ্যামি। নমো স্বস্তি নমো স্বস্তি নমো ষষ্ঠী ন ইন্দ্র বিদ্যসভা ষষ্ঠী ন পুষা বিশ্ববেদা ষষ্ঠী ন বৃহস্পতি দধাতু। নম পূজনাস্তা তিরুপতি মহাভয়ে বসমম নম নিন্যাস্তা নিধিপতি মহাভয়ে বসমম। নমো ষষ্ঠী নমো ষষ্ঠী নমো নম। ধ্যায়ে সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথ তিলোকেশং পীতাম্বর বিহু ইন্দ্রবরদরস্তমং শঙ্খচক্র গদাধরং নারায়ণং চতুর্বাহু শ্রীপদবস্ত্রভূষিতং গোবিন্দং গোকুলানন্দং জগৎ পিতর গুরু নম শ্রী বিষ্ণবে নারায়ণ নম। ব্রাহ্মণ্য দেবতায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণ নমো। গঙ্গে চ যমুনে চ গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন নম। সর্বতীর্থবাণী সর্বদেব সমন্বিত ইদং স্থাপন কর্মাণং ওম বিষ্ণু ওম ওম অং কং টং লং বিষ্ণু দেবতা ইদং প্রাণ প্রতিষ্ঠানং কর্মাণং কুরু। নম পাশন লক্ষ্মী শ্রীনং ভাসনং পদ্মাসনং ধ্যায়তং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণং সুলোচনং সর্বালঙ্কার ভূষিতং রূপবদ্ধং বরদিগ্ধ নম শ্রী লক্ষ্মী দেবী মাতা নমো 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 বিশ্বরূপাস্য ভাজ্যসী পদ্মে পদ্মালয় শুভ সর্বত্র পাহি মা দেবী। গোবিন্দং গোকুলানন্দং জগত পিতৃগুরু নম শ্রী বিষ্ণবে নারায়ণ নমো নম। তিনবার হয়েছে প্রণাম করুন। নম ব্রাহ্মণ্য দেবতায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এধারে এসো।
যাকে দাও দিয়ে দিও, দিয়ে দাও বলছে। হ্যাঁ, ওম নমঃ সত্যম ভূমিতে করিয়া নতি বন্দদেব গণপতি বিঘ্ননাশ শিবের নন্দন দ্বিতীয় বন্দদেবী জবা প্রতিদিন শরীর এক চক্রতে আরোহণ বন্দদেব নারায়ণ খর্গবতী আরোহণ শঙ্কর চক্র গদবদ্ধারী চতুর্থ বন্দনা হল ভাস্য দিগম্বর ভালে পঞ্চে পূজিত মাতা পূর্ণমিত শৈলসুতা মহামায়া মহিষমর্দিনী সঙ্গে গণপতি বন্দদেব সরস্বতী কেশরী বাহিনী কলিত গোসামাঙ্গা বঙ্গ ভগবান নীলাচল তীর্থ বারাণসী জাতিক দেবতাবৃন্দ বন্দিল পদবৃন্দ আনন্দ ভবন্দ যুগ যুগ অবতারিয়া বনে ভার হরি মৎস্য পুরহ বরাহ বনে খরদ নরহরি চরণ বন্দনা করি দামোদর ক্ষত্রিয় বন্দর দশরাম জানকী সীতারাম শ্রীরাম লক্ষণ যার কিছু বন্ধ বিনাশিত যখন রূপ করে অবতার কানাকল হইল অবতার জাতিক পতিগুণে ভৌতিক নিজ নিজ মায়া করিয়া বিস্তার নাই জাগব্যক্ত ভূতনাথ নাই নাই গুণাস্তিগণ ভুবনে বিদ্যুৎ যশ কেবল ভকত বর্ষসে ভগবান ত্যাজি সে গোলক ধাম সত্যনারায়ণ নাম ধরিল পতাকিত হইতে দেখি দিনহীন জনে দয়া করে নিজনে কেবা দিন মহিমা করিতে তুমি দিয়ে দীনবন্ধু পার কর সিন্ধু কর্ম দুঃখচনে স্মরণে যাহার নাম লবে চতুর্বর্গ কাম তুমি সবে জীবের জীবন তোমাদের যাহার ভক্তি সে জন ভক্তি মুক্তি তুমি ধরাতলে সেবিতা বদ্ধবাদ্য দিন রামবদ্ধ বীর মুখে করে হাই হাই কঞ্জন সাধু কুমারী মরি বিরমিত বিদু হারণে প্রাণী রকান প্রাণ পান ধরি না জানে কইলে পা কেবা দেব মশা বিবাহ সাধন করিবে পতিবতা বিনা পতি অন্য নাই তার গতি মনে না সঙ্গে করিবে অচমিত বজ্রাঘাত ধারণ প্রাণনাথ বিধবা জীবন পতি রান্দ ভুলি প্রসাদ হইতে হলি এখন চেতন মিতা পতির জীবন চাও প্রসাদ তুলিয়া খা সত্য বটে মুক্ত হায় হায় প্রসাদ তুলিয়া খায় লইলে মৃত্তিকা সহিত সত্য দেখিবা তুলিলেন চন্দ্রকেতু চরণ চতনবিতি সদাকাল কুতহলি জমতা কুড়িয়া খুলে জয়জন দ্বিতাঙ্গনা অম্বর সারি সারি ঘরে থাকা পুণ্যবাড়ি করোনা মঙ্গল রচনা বসন ভূষণ দানে পুষ্টি কান্দে পূজা করলে সকল চরণী আরমিত নীতি গীত বাজে সাধু ঘরণী আনন্দে পূরিত মন করে না বিতরণ পূর্ণ হলে মনে কামনা সকটে পুরিয়া ধর নিজ নিজ পঞ্চে বাজা বাজনা বাজিল সঙ্গ সঙ্গ করা মৃদঙ্গ মদঙ্গা সিংহা বেরি টমক টমক সরাই শুনে কান করে মঙ্গল গঞ্জের ভাঙিয়া সৎসঙ্গ নিশ্চয় করিয়া পুনঃ প্রদর্শন করে জিলে মিঠাই চিনি মিচি নরনারী কন্দমা নাঙ্গ যাবে বাতাস পূজা করা নারকেল সরা সরা অম্বজ মুখদারি পাশে সর্বদেহ সব আকাটে দুর্গাকে তাম্বুল পদ্মাবশেষে আর ঘর বাচ্চার বাচ্চাদের করিয়া প্রসাদ ব্রাহ্মণ ঘাসে তার সর্বদা পুষ্প সন্তান দেবে দুজন একাদশ সর্বদ হরি হরি মুখে বলুক সর্বকর হরিপদে মন রাখো সর্ব ইতি সত্যনারায়ণ ব্রত কথা সমাপ্ত। সাগর জোরে।
এটা ধরি দাও,
দাঁড়া, তাড়াও, তাড়াহুড়ো করো না, ঠিকভাবে।
আর একটা আর একটা দাও।
হ্যাঁ।